আসসালামু আলাইকুম গাইস, শুরুতেই সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা।
কি সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম গাইজ, শুরুতেই সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। কেমন আছেন সবাই? হোক না রোজার ঈদ বা কোরবানির ঈদ, ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার আম্মু ঘরে শুধুমাত্র ঈদের দিন সকালে একটু হালকা নাস্তা বানায়। ঈদ স্পেশাল আমাদের ঘরে তেমন কিছুই করা হয় না। আসলে সারাদিন আমরা কাটাই আমার নানা বাড়িতে। নানা বাড়ি কাছে হলে যা হয় আর কি। আমার নানা তো ঈদের আগদিন থেকেই শুরু করে দেয় ফোন দেওয়া যে আমরা কখন যাব, কখন, সারাদিন যেন ওই বাড়িতেই থাকি। যাই হোক, এবছরও ঈদের সারাদিনটা আমরা নানা বাড়িতে কাটাই। আর দুপুরবেলা যখন সবাই ঘুমাচ্ছিল, আমি আর আমার মামাতো বোন চলে আসি আম পাড়ার জন্য সিটি পার্কে। সিটি পার্ক এই নামটা শুনলে আমার ভীষণ হাসি পায়, কারণ এটা আসলে পার্ক না। যখন চারপাশে বর্ডার দিয়ে এই জায়গাটাকে ঘিরে ফেলা হয়েছিল, তখন সবাই ভেবেছিল এটা হয়তো পার্ক হবে। পরে সবাই যখন আমাদেরকে জিজ্ঞেস করতো, আমরা বলতাম, হ্যাঁ, এখানে পার্কই হবে, দেখবেন ভবিষ্যতে অনেক বড় পার্ক হবে এটা, এটা সিটি পার্ক এটার নাম। আবার এখানে একটা সাইনবোর্ডও লাগানো ছিল। আসলে শুরুতে কিন্তু পরিকল্পনা এটাই ছিল আমার মামার যে এখানে সিটি পার্ক করবে। পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করে এখানে বাংলো বাড়ি করার সিদ্ধান্ত নিল। আমরা যখন এখানে আম পাড়তে আসি, তখন যেহেতু দুপুরবেলা ছিল, রাস্তায় তেমন একটা মানুষজন ছিল না। আর আমাদের সাথে এই ছোট ছেলেটার দেখা হয়। ওকে আমরা বলেছি যে তুই গাছে উঠে আমাদেরকে কয়েকটা আম পেড়ে দে। ও বলছে যে ও নাকি গাছে উঠতে পারে না। তারপরও বেচারা অনেক কষ্ট করে ঢিল মেরে আমাদের জন্য একটা আম পেড়েছে। এখন আমটা খোঁজার পালা। ও চারদিকে খুঁজতেছিল, আমি ওকে সাপের ভয় দেখাচ্ছিলাম। আসলে আমি ওকে দুষ্টামি করে সাপের ভয় দেখাচ্ছিলাম না, এখানে সত্যি অনেক বড় বড় সাপ আছে। ও আমটা অনেক খুঁজেছে কিন্তু পায়নি। ও এখন অনেক বেশি ক্লান্ত। আর আমাদের সাথে তানভীর আগে ছিল না, ওকে আমরা বাড়ি থেকে ডেকে এনেছি। আনার পর ওকে বললাম যে তুই তাহলে গাছে উঠে পেড়ে দে। ও তো কোনোভাবেই রাজি হয়নি, কারণ ওর পোশাকগুলো নতুন ছিল, হয়তো ময়লা লেগে যাবে, তাই ও গাছে উঠতে চায়নি। তবে ও ঢিল মেরে চেষ্টা করছিল আম পাড়ার। রমজানের এক মাস যাবৎ আমি আর তানিশা শুধু ভাবতেছিলাম কবে রমজানটা শেষ হবে আর কবে আমরা ইচ্ছে মতো সব কিছু বানিয়ে খেতে পারবো, মানে আম জাম যত যাই আছে সব কিছু। রমজানে আসলে দিনের বেলা যদিও অনেক কিছু খেতে ইচ্ছে করে, সন্ধ্যাবেলা কিন্তু আর এসব খাবার খেতে ইচ্ছে করে না। বেশ কয়েকটা ঢিল মারার পর তানভীর ফাইনালি একটা আম আমাদের জন্য পেড়ে এনেছে। আমটা যদিও ছোট, তবে এটাই আমাদের জন্য অনেক কিছু ছিল, যেহেতু আমরা আম খুঁজে পাচ্ছিলাম না খাওয়ার জন্য। তবে এই একটা আম নিয়ে আজ আমরা বাড়ি যাব না, আমরা আরও কিছুক্ষণ যাবৎ এখানে থাকবো আর আম পাড়ার চেষ্টা করব। এই যে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পর ফাইনালি একটা বড় আম আমরা পাড়তে পেরেছি। আমটা গাছ থেকে পাড়তে হয়তো দেরি হয়েছে, ঘরে আনতে দেরি হয়েছে, তবে এটা খেতে আমাদের তেমন একটা সময় লাগেনি। আমরা তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, মনে হচ্ছে যে জীবনেও আম খাইনি, মানে অনেকদিন পর বছরের প্রথমবার আম খেলাম তো তাই।